Audio Jungle.
নমস্কার বন্ধুরা, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা, দর্শক, বন্ধু ও সদস্যকে জানাই সাদর স্বাগতম। আজ আমরা লোকনাথ বাবা ব্রহ্মচারীর একেবারে ছোট্ট বয়সের একটি আশ্চর্যজনক ঘটনা নিয়ে আলোচনা করব। ছোট বয়স থেকেই লোকনাথ ব্রহ্মচারী ছিলেন সত্যবাক, বাকসিদ্ধ। তিনি মুখ দিয়ে যা বলতেন সঙ্গে সঙ্গে তাই হতো। সেরকমই একটি ঘটনা আজকের আমরা শুনে নেব। সেটা ছিল জ্যৈষ্ঠ মাস, চারিদিকে ভীষণ খরা, বৃষ্টির চিহ্ন নেই। কৃষিপ্রধান গ্রামে চাষিরা হাহাকার করছে। ব্রাহ্মণ পণ্ডিতরা বৃষ্টির জন্য শুভ যজ্ঞানুষ্ঠান করছেন, কিন্তু মেঘ বা বৃষ্টির কোনোটারই দেখা নেই। দেবতারা কৃষকের ডাক শুনতে পাচ্ছেন না। গ্রামের সকলের মতো রামকানাই অর্থাৎ লোকনাথ ব্রহ্মচারীর বাবাও চিন্তিত ছিলেন। বাবাকে চিন্তিত দেখে লোকনাথ বললেন, এত ভাবছো কেন বাবা? আমাদের ঠাকুর ঘরে যে জলেশ্বর শিবলিঙ্গ আছে তাকে মহাস্নান করালেই বৃষ্টি হবে, খরা দূর হয়ে যাবে। লোকনাথ তখন সঙ্গী সাথী নিয়ে গ্রামের সমস্ত বাড়িতেই খবর পৌঁছে দিতে লাগলেন যে তাদের বাড়ির জলেশ্বর শিবলিঙ্গকে স্নান করালে আকাশ ভেঙে বৃষ্টি নামবে, গ্রামের মানুষ আবার কৃষিকাজ শুরু করতে পারবে। গ্রামের সমস্ত পরিবার লোকনাথের বাড়ির শিবলিঙ্গের মাথায় পূর্ণ জল ঢালতেই আকাশ কালো করে হুড়মুড় করে বৃষ্টি নামল। লোকনাথের এই দৈববাণীতে গোটা গ্রামের মানুষ মুগ্ধ হয়ে তাঁর নামে ধন্য ধন্য করতে লাগল। রামকানাই এবং তার মা কমলা দেবীও তাঁদের পুত্রের দৈবসত্তার পরিচয় পেয়ে মানসিকভাবে তৃপ্ত হলেন। তাহলে বন্ধুরা, লোকনাথ ব্রহ্মচারী ছোট বয়স থেকেই ছিলেন বাকসিদ্ধ, যা বলতেন তাই ফলত। আশা করি ঘটনাটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যে সমস্ত নতুন বন্ধুরা এসেছেন এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করুন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।